চায়ের জল গিন্নির ভাষা একসাথে টক ফুটছে সসপ্যানে শুধু দেখি ভালো তো লাগেই মুখ বুঝে শুনি আনন্দে আনমনে এটা হলো না ওটা হলো না ছাই পাস এটা করো না ওটা করো না বিচার বিশ্লেষণ আর নির্দেশ চলে অহরহ কত ভাব যেন মনোরমা এই বিচিত্র জগতে গিন্নি তুমি একাই খেলছ শুধু সংস্কারে সংসারে প্রতিঘাত বিপদ আঘাত যন্ত্রণার কথা ভাবনি কোনো দিন একেবারে বাল্যকাল পেরিয়ে দ্রুতবেগে যৌবনে যৌবন পেরিয়ে নীরব সায়ান্নে এসে কি দিলাম কি পেলাম বাকি কি আছে ভাবছো আজ একা একা বসে বসে বিধির বিধান ভাগ্য সময় গেল চলে ভুলটাই বাকি ছিল আমার ভালো থাকার ভালোই রাখার দায়ে সবই করেছি হাসিগুলি দেখেছি তোমার দায়িত্ব দায় পালনে অবিচল থেকেছি আমি শুধুই ভালোবাসার কানে কেউ জানতে চায়নি বুঝেনি সেদিন কি চলেছিল আমার শরীর মনে এক বিবেকানন্দই শুধু বোঝে আজ বিবেকানন্দ কি করে গেল সৃষ্টিতে কি আনন্দ গোছাতে কি কষ্ট যা ছিল ভাঙাচোরা এলো মেলো যেটুকু দরকার সেটুকুই দাও প্রভু ভেবেছো কোনো দিন কেন বলেছিলেন কবিগুরু হয়তো হতাশা নয়তো হয়েছিল বাস্তবের বাস্তবতার উপলব্ধির পথ চলা শুরু জীবনের ছন্দ তাল লয় উঠে পড়ে ছন্দে ছন্দে বয়ে যায় সাক্ষী হতে থাকে সময় উপভোগ করি মোরা মরিচিকা রামধনু দিবারাত্রি আধার আলো রোদ্দুর মেঘময় ভালো মন্দের অতীত বড়ই মধুর আজ শুধুই আনন্দ কালটা ফাঁকা থাক সম্পর্কটাই আসল মোরা ধরে রাখি স্বামী স্ত্রী বাকি সব আজ সব কিছু যাক তুমি ফটো আমি ফুটাই তুমি শোনাও আমি শুনি মজার মানি না না এতেও অভিনয় শুধুই আমার কি এটাই কোনো দিন জানা হল না ভবিষ্যতের কাছে আমাদের একটাই পরিচয় হবে যুগোপযোগী মোড়া নই আমরা ছিলাম গাধা উপাধিটা সবার জন্য অবশ্যই রাখা থাকল দিও না কোনোদিন কোনো রূপ বাধা গরম জলে চা চিনির মিশ্রণ আহা গন্ধটা দারুণ লাগছে কাপ প্লেটে নেচে নেচে এলো বিস্কুট নেই মুড়ির বাটি দিয়ে কথা না বলেই গিন্নি কাজে চলে গেল চায়ের স্বাদ নিতে নিতে মাথা থেকে পরিকল্পনাগুলো করে বেরিয়ে এলো দিন রাত দিনকাল একেবারেই বাঁধা ধরা ছক নিয়ম মেনে চলতে লাগলো দিন রাত্রি এলো গেলো